আপনি কি জানেন আমাদের শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়ে যায়? কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? কোন ফল খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? মানুষের দেহের কোন জিনিসটি সব সময় বাড়তে থাকে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল কৃমিনাশক হিসাবে কাজ করে? অপশান এ বেদানা, অপশান বি আনারস, অপশান সি কমলা, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। লেবুর সাথে কোন জিনিস খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, অপশান বি ভাত, অপশান সি মাংস, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। রিকেট রোগ হলে মানুষের শরীরের কোথায় সবথেকে বেশি প্রভাব পড়ে? Option A liver, option B হাড়, অপশান সি মস্তিষ্ক, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি হাড়। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? Option A Bharat, option B Japan, option C চীন, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান বি জাপান। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? অপশানগুলি হল group A, group B, group A B নাকি গ্রুপ ও? সঠিক উত্তর এখানে তিনটি, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ এ বি। মানুষের দেহের কোন জিনিসটি সব সময় বাড়তে থাকে? অপশান এ কান, অপশান বি নাক, অপশান সি চুল, নাকি অপশান ডি নখ?
সঠিক উত্তর এখানে সবকটি। পৃথিবীর সবথেকে ছোট দেশ কোনটি? Option A Singapore, option B Sri Lanka, option C Vatican City, নাকি অপশান ডি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে অপশান সি ভ্যাটিকান সিটি। কোন প্রাণী খাবার খাওয়ার আগেই তার স্বাদ বুঝতে পারে? অপশান এ মাকড়সা, অপশান বি পিঁপড়ে, অপশান সি প্রজাপতি, নাকি অপশান ডি মৌমাছি? সঠিক উত্তরটি হবে অপশান সি প্রজাপতি। আমাদের শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়ে যায়? Option A vitamin, option B iron, option C calcium, নাকি অপশান ডি প্রোটিন? সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যালসিয়াম। ভারতের কোন রাজ্যে কালো চাল পাওয়া যায়? Option A Kerala, option B Rajasthan, option C Manipur, নাকি অপশান ডি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে অপশান সি মণিপুর। কোন ফল খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? অপশান এ খেজুর, অপশান বি ডালিম, অপশান সি নাশপাতি, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি নাশপাতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।